হ্যালো এভরিওয়ান, আমাদের পড়াশোনা করার ক্ষেত্রে আসলে একটা স্ট্রাকচার বা একটা ডিসিপ্লিন যদি আমরা প্রপারলি ফলো না করি তাহলে কিন্তু সফল হওয়া বা পরীক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট করা অনেক মুশকিল হয়ে যায়। আমরা যে যে ক্লাসেই পড়ি, ক্লাস 6-এ পড়ি, 10-এ পড়ি, এসএসসি পড়ি অথবা অনার্স লাইফে পড়ি, যে সেক্টরেই বা যে অবস্থানেই থাকি না কেন, আমাদের প্রত্যেকের দায়িত্ব বা প্রত্যেকের উচিত নিজেকে একটা ডিসিপ্লিনের মধ্যে এনে তারপরে পড়াশোনা করা। তো আমি আজকে মূলত আলোচনা করতে যাচ্ছি যে একটা সুন্দর রুটিন কিভাবে সেট করা যেতে পারে নিজের জন্য, একটা গাইডলাইন যেটা আমি রেগুলার দেখে আপডেট হব নিজেকে, যে আমি যেন ওই অনুপাতে চলতে পারি। তো প্রথম কথা, আমরা তো সকলেই জানি যে একদিনে 24 ঘন্টার বেশি আসলে নেই। অর্থাৎ আমার জন্য 24 ঘন্টা, আমার বন্ধুর জন্য 24 ঘন্টা, যে স্কুলের বা ক্লাসের দুর্বল স্টুডেন্ট তার জন্য কিন্তু 24 ঘন্টা। তো সবথেকে একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট যদি কেউ জিজ্ঞাসা করে যে আসলে আমি একদিনে কয় ঘন্টা পড়ব, তো রাফলি আসলে এই জিনিসটা প্রত্যেকটা স্টুডেন্টের উপর ভ্যারি করে। কিন্তু দেখা যায় আমরা যদি এসএসসি লেভেল বা ইন্টারমিডিয়েট লেভেল বা অনার্স লেভেলে থাকি, এভারেজ 6 থেকে 8 ঘন্টার মধ্যে পড়াশোনা করলে একটা খুব ভালো রেজাল্ট করা কিন্তু পসিবল। এখন অনেক স্টুডেন্ট থাকে যে স্টুডেন্ট দেখা যায় যে দিনে 2-3 ঘন্টা পড়ে হয়তো বা সে অনেক ভালো রেজাল্ট করেছে, ওটা খুব এক্সেপশনাল কেস। বাট আমি যেমন মনে করি যে যাদের আসলে স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর না, যাদের দেখা যাচ্ছে এক জিনিস দুবার অথবা মাঝে মাঝে তিনবার পড়তে হয়, তাদের জন্য 6 থেকে 8 ঘন্টা একটা খুব পারফেক্ট টাইম। এখন আমি টাইমটা বাজেট করব কিভাবে? তো প্রথমে আমরা ঘুম থেকে ওঠা দিয়ে শুরু করি। ফার্স্ট অফ অল যদি আমরা চিন্তা করি যে আমি ঘুম থেকে উঠবো কয়টার দিকে আর ঘুমাতে যাবো কয়টার দিকে, because এখান থেকে আসলে সাইকেল শুরু হবে। কারণ মোস্ট অফ the case দেখা যায় যে আমরা যদি রাত 3টা বা 4টা পর্যন্ত পড়ে তারপর ঘুমাই, তাহলে একটা জিনিস একটু বুঝতে হবে যে আমরা যা যা কিছু পড়লাম এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় সুন্দরভাবে বিন্যাস করার জন্য বা সেভ করার জন্য একটা চমৎকার ঘুম দেওয়া প্রয়োজন আছে। তো কেউ যদি মনে করে যে আমি ডেলি 3 ঘন্টা থেকে 4 ঘন্টা ঘুমাচ্ছি, আমি সারাক্ষণ পড়ছি, আসলে ওনার একটা বিপদ হবে। ওনার বিপদ এটা হবে কারণ উনি যে দিনে 3 থেকে 4 ঘন্টা ঘুমাচ্ছেন, উনি যা কিছু পড়ছেন ওই জিনিসটা কিন্তু ওনার ব্রেনে আসলে ইফেক্টিভভাবে সেভ থাকবে না, উনি ম্যাক্সিমাম জিনিসপত্র ভুলে যাবে। অর্থাৎ আমরা চেষ্টা করব যে 6 থেকে 7 ঘন্টার একটা সাউন্ড স্লিপ দিতে। সাউন্ড স্লিপ মানে বিষয়টা আমি এমন বলতে চাচ্ছি যে ঘুমের মধ্যে যেন কোনো ডিস্টারবেন্স না আসে। তো সেই ক্ষেত্রে আমরা যদি 12টায় ঘুমাই তাহলে 6টা বা 7টায় ঘুম থেকে উঠতে পারি, অথবা আমরা যদি 1টার সময় ঘুমাই তাহলে দেখা যাচ্ছে 7টা থেকে 7:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়াটা উত্তম। আবার অনেকে থাকে দেখা যাচ্ছে 10:30 বা 11টার মধ্যে ঘুমিয়ে পড়েছে, সে দেখা যাচ্ছে ভোর 5টা বা 5:30টার সময় উঠে গেছে। এইটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করবে। বাট আমি যখনই সকালে ঘুম থেকে উঠি, আমার রেসপন্সিবিলিটি হচ্ছে দাঁত ব্রাশ করে একটু নাস্তা করে কিছুক্ষণ বই নিয়ে বসা, এবং সেই সময়টা হতে পারে 1 থেকে 2 ঘন্টা বা 1.5 ঘন্টা সর্বোচ্চ। কারণ তার পরবর্তীতে আমাদের দেখা যাচ্ছে স্কুলে বা কলেজে বা ভার্সিটিতে দৌড় দিতে হয়। মানে সকালে ঘুম থেকে উঠে যে পড়াটা হয় এটা কিন্তু অনেক ইফেক্টিভ পড়া হয়। কারণ কি? কারণ ঘুম থেকে ওঠার পর মাথা কিন্তু একদম ফ্রেশ।
পুরোপুরি ফ্রেশ। তো আমি ভোর 5টার সময় ঘুম থেকে উঠি বা 7টার সময় ঘুম থেকে উঠি, আমি যখনই ঘুম থেকে উঠি না কেন দেখা যাবে যে এটা সাইন্টিফিক্যালি প্রুভড যে আমাদের ওই সময় যা যা কিছু আমরা পড়বো তার মেজরিটি জিনিসপত্র আমাদের মনে থাকবে। সুতরাং আমরা চেষ্টা করব একটু আর্লি ঘুম থেকে উঠবার জন্য, 9টা 10টা আসলে ঘুম থেকে উঠবার জন্য প্রপার টাইম কিন্তু না। যারা অ্যাকচুয়াল পড়াশোনার মধ্যে রয়েছে তাদের চেষ্টা করা উচিত, যে কথাটা বললাম প্রথমে, 6টা ওভার না করা। কারণ 6টার সময় উঠে যদি কেউ 6:30 বা 7টার মধ্যে বই নিয়ে পড়তে বসে, তাহলে 7টা থেকে 8টা বা 8:30 পর্যন্ত সময়টা কিন্তু পারফেক্ট সময়। এবার আমি ধরলাম যে 9টার সময় আমরা স্কুলে গেছি বা কলেজে গেছি বা ভার্সিটিতে গেছি, তো ওইখানেও কিন্তু আমি পড়াশোনার মধ্যেই আছি, ইজন্ট that? ওইখানে আমি পড়াশোনার মধ্যেই আছি। তো 9টা থেকে আমি যদি ধরে নেই দুপুর 2টা বা 3টা পর্যন্ত আমার ভার্সিটি টাইম, তো এইটুকু সময় আসলে আমাকে পড়াশোনার মধ্যে কিন্তু থাকতে হচ্ছে। তো প্রপারলি স্টুডেন্টের রেসপন্সিবিলিটি হলো টিচাররা যে ক্লাস নিচ্ছেন ওই ক্লাসের নোটটা নিজের নোট নিজের করা। এর কারণটা আমি তো একটু বলি সবাইকে, সেটা হলো আমার এক বন্ধু যখন নোট করতেছে, এটাকে আমরা কি বলবো যে সে কিন্তু ক্লাসে ক্লাস করছে, টিচারেরটা শুনছে, টিচারেরটা দেখছে এবং লিখছে, মানে তার কিন্তু ব্রেন অনেকগুলো ভাবে কাজ করতেছে। আর ওই সময় আমি মনে করলাম যে আমি ক্লাসে বসে আছি আর আমি ফোন টিপতেছি বা আমি কিছুই করতেছি না। ওই ক্ষেত্রে কিন্তু আমার বন্ধু আমার থেকে আগিয়ে গেল, কারণ টিচারের থেকে তো একটু হলেও তো নেওয়ার আছে, ইজন্ট that? ক্লাসের টিচার উনি ভালো পড়াক বা খারাপ পড়াক যাই করুক না কেন, উনি যখন আমার সামনে পড়াচ্ছেন, আমার দায়িত্ব হচ্ছে আমার যে মনোযোগ, এই মনোযোগটা তার প্রতি নিবেদন করা। সুতরাং আমি সবাইকে সাজেস্ট করব যে আমি যে লেভেলেই থাকি, স্কুল, কলেজ, ভার্সিটি, নিজের লেকচার নোটটা নিজের তোলাটা এটা সব থেকে বুদ্ধিমানের কাজ। আর একজনের লেকচার আমি কেন পড়তে যাব, কারণ ওইটা পড়ে খুব একটা বেশি বেনিফিট কিন্তু হবে না। প্রপার করার ওয়ে হচ্ছে নিজেরটা নিজে করতে হবে। এবার আমি মানে স্কুল, কলেজ, ভার্সিটি শেষ করে বাসায় আসলাম, এসে আমি এবার লাঞ্চ করব। লাঞ্চ করে এবার যদি আমরা চাই আমরা 15-20 মিনিট একটা ন্যাপ নিতে পারি, ন্যাপ মানে শর্ট স্লিপ 15 মিনিট বা 20 মিনিটের। এবং তারপরে বিকালের টাইম আসলে পড়াশোনার জন্য পারফেক্ট টাইম না। বিকালের টাইমে যদি আমরা কেউ পড়াশোনা করতে বসি তাহলে দেখা যায় যে আসলে পড়াশোনাটা খুব একটা কাজে লাগে না, because দিনভর অনেক টায়ার্ডনেস থাকে। তো বিকালের টাইমটা হয় আমরা হাঁটাচলা করতে পারি বা আমরা খেলাধুলা করতে পারি অথবা বন্ধুরা মিলে আড্ডা দিতে পারি, what ever. এটা অবশ্য 3, 4, 5 ঘন্টা কিন্তু করা যাবে না, এটা 1 থেকে 2 ঘন্টা হাইয়েস্ট, যেটা আমরা আসলে সেলফ রিফ্রেশমেন্টের জন্য ইউজ করতে পারি। এরপরে সন্ধ্যা লাগার সাথে সাথে আমরা মনে করলাম যে আমরা বই নিয়ে বসলাম। এখন বই নিয়ে বসার পর কয়টা পর্যন্ত পড়া যেতে পারে? বই নিয়ে বসার পর আমরা হয়তো বই যে বললাম রাত 11টা বা 12টা, এইটা আসলে পার না হওয়াটাই উত্তম, কারণ বেশি রাত পর্যন্ত জাগলে ওই যে সকালে কিন্তু একটা সাইকেলের মধ্যে পড়ে যাব, কম ঘুমের সাইকেলের মধ্যে। অর্থাৎ আমরা রাত্রেবেলায় যদি মোটামুটি 5 ঘন্টা আর সকালে যদি 1 থেকে 1.5 ঘন্টা পড়ি, এই 6 ঘন্টা সময় বা 7 ঘন্টা সময় যদি পড়াশোনা কোনো স্টুডেন্ট প্রপারলি করে সঠিকভাবে, তাহলে কিন্তু তার সফলতা আসবেই। এখন একটা প্রশ্ন আসতে পারে যে আমি রুটিনটা কিভাবে করব, আমি কোন দিনে কোন সাবজেক্ট পড়বো এটা আমি ঠিক করবো কিভাবে? অ্যাকচুয়ালি একটা খুব ইম্পর্ট্যান্ট কথা এখন বলতেছি, সেটা হলো যে আমরা এভাবে যদি চিন্তা করি যে আমি 4 ঘন্টা বই নিয়ে বসে আছি, এই 4 ঘন্টার মধ্যে আমি 1 ঘন্টা পড়লাম বাংলা, 1 ঘন্টা পড়লাম ইংরেজি, 1 ঘন্টা পড়লাম অঙ্ক, 1 ঘন্টা পড়লাম সাপোজ সমাজবিজ্ঞান বা physics কিছু একটা। তো এইভাবে যখন সেগমেন্ট সেগমেন্টভাবে আমি প্রতিদিন ফলো করতে থাকবো এবং আমি যদি সেটা রিটেনভাবে আমার সামনে টানিয়ে রাখি, তাহলে যেটা হবে, দেখা যাচ্ছে অঙ্ক করতেছি আজকে, আমার অঙ্ক করতে ভালো লাগতেছে, ওই ভালো লাগাটা প্রতিদিন আসে না। তো এই অঙ্ক করতে করতে ভালো লাগা আসতে আসতে আমি আবার সুইচ করে সমাজবিজ্ঞান পড়তে শুরু করেছি, বা আমি হয়তো বা physics বা কেমিস্ট্রি পড়তে শুরু করেছি। ওই ক্ষেত্রে আমার যে মনোযোগ বা আমার যে স্পিড বা গতি, এটা কিন্তু একটা হল্ট বা একটা ব্রেকের মতো চলে আসবে। সুতরাং আমি ব্যক্তিগতভাবে যে সাজেশনটা সবাইকে দিব সেটা হলো এমন যে একদিনে, যেমন ধরলাম আজকে সোমবার, আজকে সোমবার আমার পড়াশোনা করার সময় কিন্তু পাচ্ছি আমি সকালে আর ওই যে রাত্রেবেলায়, এইটুকু সময়ে দুইটার বেশি সাবজেক্ট বা হাইয়েস্ট তিনটা, এর বেশি সাবজেক্ট আসলে টাচ করার দরকার নেই। প্রতিদিন আমার সবগুলো সাবজেক্টই টাচ করতে হবে, এই বিষয়টা থেকে একটু বেরিয়ে আসতে হবে। যে আমার যদি 10টা সাবজেক্ট থাকে, প্রতিদিন 10টা সাবজেক্ট পড়বো, প্রত্যেকটা সাবজেক্ট আমি 15 মিনিট করে করে পড়বো। এভাবে আসলে পড়াশোনাটা খুব একটা কাজে লাগবে না। দেখা যাচ্ছে আমি অঙ্ক করতেছি, অঙ্ক করতে ভালো লাগতেছে, তাহলে ওই যে চ্যাপ্টারের অঙ্কগুলো আমি করতেছি, একদিনে দেখা গেল আমি পুরা হয়তো বা সবগুলো চ্যাপ্টার শেষ করে, ওই সবগুলো অঙ্ক শেষ করে ফেলেছি। এতে কি হলো, জিনিসটা কিন্তু আমার হৃদয়ঙ্গম হলো বা আমার মনের মধ্যে জিনিসটা গেঁথে গেল। আর দুইটা হলে ভালো হয়, তিনটার বেশি নয়। এই হচ্ছে আমাদের পড়া রুটিনটা হবে, সেটা যে কোনোভাবে হোক না কারণ। আজকে যদি আমি বাংলা, সমাজবিজ্ঞান আর অঙ্ক করি, হয়তো আমি পরের দিন অন্য তিনটা সাবজেক্ট পড়তে পারি। আর আরেকটা বিষয় আমি একটু বলবো, সেটা হলো যে যে কোনো টিচারের পড়া আমি মনে করলাম যে আমি ক্লাসে খুব ভালো বুঝতে পেরেছি, যেমন আমার অনলাইন কিছু কোর্স আছে, আমার অনলাইন কোর্সের ক্লাস আমি ধরলাম যে আমার কোনো স্টুডেন্ট ক্লাস করছে, তো সেই স্টুডেন্ট ক্লাস করার পর ও যদি ক্লাসটা শেষ করে একটা বা দুইটা ক্লাস করলো অনলাইনে, শেষ করে সাথে সাথে যদি সে একটু বইয়ের সাথে টাচ করে, তাহলে কিন্তু জিনিসটা ভালো করে মাথায় থাকলো। আর আমি কথা বললাম, আমার লেকচার সে দেখলো, বুঝলো, বা সে যদি 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে কোনো রেসপন্স না করে, তাহলে দেখা যাবে তার কিন্তু পড়াটা মাথা থেকে ভুলে যাবে। এই জন্য অবশ্যই যে টিচার এর পড়াটা আমার কাছে ভালো লাগলো বা মনে হলো যে পড়াটা আমি বুঝতে পেরেছি, আমার দায়িত্ব ওই দিন ওই অংশটা কিন্তু পড়ে ফেলা। তাহলে রুলসগুলোকে আমি যদি সামারি করি কী কী হবে, সামারি হচ্ছে আর্লি রাইজ করতে হবে, খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, আর সকালে ঘুম থেকে উঠে একটু বই নিয়ে বসতে হবে, সেটা 1 ঘন্টা বা 2 ঘন্টা যাই হোক না কেন। তার পরবর্তীতে আমি স্কুল কলেজে যাব। আর যখন আমি ফাইনাল রাত্রেবেলা পড়াশোনা করতে বসবো, তখন আমার দায়িত্ব হলো যে একসাথে সবগুলো সাবজেক্ট না পড়া, দুইটা বা তিনটা সর্বোচ্চ একদিনে আমার এইভাবে পড়াশোনার বিষয়। আর এর মধ্যে কিন্তু আবার অনেকগুলো জিনিস আমরা বাদ দিয়ে দিচ্ছি, যেমন অনেকে বাইরে প্রাইভেট পড়তে যায়, অনেকের বাইরে বাইরে কোচিং থাকে, অনেকের মোবাইল ফোন ইউজ করতে হয়, এই টাইমগুলোকে মিনিমাম করতে হবে। যেমন একটা সিম্পল লজিক যদি আমি হিসাব করি, এই ঘটনাটা বাংলাদেশের অনেক জেলা শহরে আছে, যে একটা স্টুডেন্ট সকালে ঘুম থেকে উঠে চলে গেল প্রাইভেট পড়ার জন্য, ভেরি গুড, প্রাইভেট পড়ে সে আস্তে আস্তে আবার চলে গেল কলেজে, এবার কলেজ থেকে এসে সে আবার চলে যাচ্ছে প্রাইভেট পড়তে। এইবার সে প্রাইভেট অনেকগুলো পড়ে দেখা গেল যে রাত 8টা বা 9টায় বাসায় আসলো। এই স্টুডেন্ট সকাল থেকে রাত 8টা পর্যন্ত যে অমানসিক পরিশ্রম করলো, সে এমনিতেই কিন্তু টায়ার্ড, এবং সে যখন বই নিয়ে বসবে সে কিছুক্ষণ পর ঘুমায় পড়বে। এইভাবে সে কখনোই পরীক্ষায় ভালো করতে পারবে না। অর্থাৎ আমরা দিনভর যদি কোচিং প্রাইভেট কোচিং প্রাইভেট নিয়ে দৌড়াদৌড়ি করতে থাকি এবং বাসায় যদি নিজেরা সময় না দেই, তাহলে ওই 100 জন টিচারের কাছে যদি আমি পড়ি তাও আমার কোনো লাভ হবে না। এটাকে ছোটোবেলা আমার এক টিচার বলতেন যে বই গোলায় খাওয়ালে কোনো লাভ হবে না, কারণ ওই যে ও তো নিজেকে সময় দিচ্ছে না। এই জন্য কোচিং, প্রাইভেট এবং মোবাইল ফোন এইগুলাতে সময়টা যত কমানো যায়, যত মিনিমাম করা যায় সেটা করতে হবে। কারণ আমি বাংলাদেশে বেশ কিছু জেলা শহর দেখেছি, দেখা যাচ্ছে বাংলা প্রাইভেট পড়তে গেছে এবং বাংলা প্রাইভেট আবার পড়তেছে দুই জায়গাতে, কেমিস্ট্রি প্রাইভেট পড়তেছে দুই জায়গাতে। তো এই স্টুডেন্ট তো ভালো করবে না, কারণ বছর শেষে যখন তার বাবা মা তাকে প্রশ্ন করবে তুমি ভালো করতে পারো না কেন, সে তো জানবে আমি তো পড়াশোনা করছি, বাবা বলবো তো আমি যে তোমার পিছনে লাখ লাখ টাকা খরচ করলাম, কিন্তু লাখ লাখ টাকার কোনো বেনিফিট নাই, because ও লাখ লাখ টাকা টিচারকে দিছে ঠিক আছে, কিন্তু নিজেকে এসে সময়টা দেয়নি যেটা দরকার ছিল প্রথমে। সুতরাং আমরা একটু অ্যালার্ট হতে হবে আমাদের নিজেদের এই টাইম ম্যানেজমেন্টের বিষয়ে। আর টাইম ম্যানেজমেন্টে যদি একটু ভুল হয় তাহলে কিন্তু আমাদের লাইফটা পুরো স্পয়েলের মধ্যে পড়ে যাবে। সকলে ভালো থাকবে।